হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমরা আজকে আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমরা যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আপনার হাইড্রা ফেসিয়াল মেশিন। অনেকে আপনারা হাইড্রা ফেসিয়াল 7 in 1 কিনছেন, কিন্তু এখন আপনাদেরকে যে মেশিনটা আপনার দেখাবো এটা হচ্ছে আপনার 8 in 1 update version যেটা, এটা হচ্ছে আপনার 8 in 1। এটাতে আপনার 8টা অপশান থাকবে, আপনার scrubbing, skin spray, ultrasonic, suction machine, skin rolling, hydra ফেসিয়ালের mask এবং স্কিন কুলিং। আরেকটা আপনারা যেটা এক্সট্রা পাবেন এই মেশিনটাতে সেটা হচ্ছে আপনার মেস্তা রিমুভিং ফেসিয়াল। তো এখন আমি আপনাদেরকে একটা একটা করে 8টা অপশানে দেখিয়ে দিব, তো আমার সঙ্গেই থাকুন। তো ফার্স্ট টাইম আপনারা প্রথমে এখানে একটা সুইচ আছে, সুইচটা ওপেন করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সুইচ। এখন আমি সুইচটা ওপেন করলাম, ডিসপ্লেটা আসছে। ডিসপ্লেটা আসার পরে আপনারা সর্বপ্রথম ডান সাইডে কিবোর্ডের একটু টান দেবেন। এই যে এখন ম্যানুয়ালগুলো চলে আসছে। তো আমি একটা একটা করে আপনাদেরকে সব আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার স্ক্রাবিং। স্ক্রাবিংয়ের সুইচটা অন করার পর আপনার এখানে পাওয়ার আছে, পাওয়ার দেবেন, স্কিন অনুযায়ী পাওয়ার দেবেন। যাদের স্কিন পাতলা তাদের ক্ষেত্রে পাওয়ারটা কম দেবেন। ফার্স্ট টাইম আপনার আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার স্ক্রাবিং। স্ক্রাবিংটা পাওয়ার দেওয়ার পরে আপনার স্কিন অনুযায়ী পাওয়ার দিবেন। যাদের স্কিন পাতলা তাদের ক্ষেত্রে পাওয়ারটা কম দিবেন, যাদের স্কিন একটু মোটা ওই ক্ষেত্রে পাওয়ারটা একটু বেশি দিবেন। এই যে এটা হচ্ছে আপনার স্ক্রাবিং। আপনারা যখন যে ফেসিয়ালটি ইউজ করবেন ওই ফেসিয়ালটি স্ক্রাবের ইউজ করার সময় আপনারা এটা দিয়ে আপনার শালগুলো রিমুভ করে নেবেন, বা বরণের যে শালগুলো ময়লাগুলো স্কিন থেকে বের করে নেবেন এটা দিয়ে। তো আপনার স্ক্রাবের কাজ শেষ। এখন অন্য একটা অপশানে যাওয়ার জন্য আপনারা আগে এটা অফ করে নেবেন। অফ স্ক্রাবিংটা দেখিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব আলট্রাসাউন্ডটা। এটা হচ্ছে আলট্রাসাউন্ড। এটা অন করার পরে এখানে পাওয়ার আপনারা বাড়াই নেবেন, স্ক্রিন অনুযায়ী পাওয়ারটা দিবেন, এরপরে মোডানটা চালু করবেন। এটা হচ্ছে আপনার স্কিন ভাইব্রেটার। স্কিনের বলি রেখা দূর করার জন্য আপনার ময়শ্চারাইজিং জেল অথবা ময়শ্চারাইজিং লোশন দিয়ে এটা স্কিনে 5 থেকে 7 মিনিট ম্যাসেজ করবেন। ম্যাসেজ করে তারপর অন্য একটা অপশানে যাবেন। এটা 5 থেকে 7 মিনিট ম্যাসেজ করার পরে এই অপশনটা অফ করবেন। অফ করে আবার নেক্সট অপশনটাতে যাবেন আপনারা। এরপর হচ্ছে আপনার স্কিন রুলিং। এই যে স্কিন রুলিং চালু করলাম। এটা হচ্ছে আপনার স্কিন রুলিং। নাকের সাইডে এবং স্কিনে আপনারা রুলিং করার জন্য এটা দিয়ে স্কিন রুলিং করতে পারবেন। এটা হলো হালকা গরম হবে, স্কিনটা ভাইব্রেট দেবে এবং স্কিনটা রুলিং করবেন এটা দিয়ে। আপনারা স্কিন অনুযায়ী পাওয়ারটা বাড়াই কমায় নেবেন। মোটা স্কিনে পাওয়ারটা একটু বেশি দিবেন, পাতলা স্কিনে পাওয়ারটা একটু কম দেবেন। এটা 5 থেকে 7 মিনিট ম্যাসেজ করার পরে আপনারা স্কিন রুলিং করার পরে এটা অফ করে দেবেন।
স্কিন রোলিংয়ের পরে আপনার এখানে আরও অপশন আছে, বাকি চারটা অপশন, আমি চারটা দেখাইছি, আরও চারটা অপশন আছে। এরপরে আপনারা দিবেন আপনার স্প্রেটা, এই যে এটা হচ্ছে আপনার স্প্রে। এটার ভিতরে আপনারা যে কোনো পানির সাথে যে কোনো serum, skin brightening serum use করতে পারবেন। এটা দিয়ে আপনার স্কিনে 5 থেকে 7 মিনিট আপনারা স্প্রে করবেন। আর যদি স্কিনটা একটু ব্রাইটনেস বেশি থাকে তাহলে অল্প সময় স্প্রে করবেন আপনারা, 1 থেকে 2 মিনিট। স্প্রে করার পরে এটা অফ করে দেবেন। অফ করার পরে আপনারা চালু করবেন আপনার কুলিংটা, এই যে কুলিং, এটা হচ্ছে আপনার স্কিন কুলিং। যাদের স্কিনে অ্যালার্জি আছে, অতিরিক্ত স্কিন চুলকায়, তারা এই স্কিন রোলিংটা একটু বেশি টাইম দেবেন, যাতে স্কিনের ঠান্ডা অনুভব হয় এবং স্কিনে কোনো সাইড এফেক্ট না হয়। আপনারা যাদের স্কিনে অ্যালার্জি আছে অবশ্যই এটা দিয়ে কুলিংটা একটু বেশিক্ষণ দেবেন। দেওয়ার পরে এটা অফ করে দেবেন। এই যেখান থেকে আমি অফ করলাম। এরপরে আপনারা ইউজ করবেন সাকশন, মানে যেটা দিয়ে আপনার স্কিনের ময়লা বের করার জন্য, নাকের শাল এবং নাকের সাইডের শাল, স্কিনের পুরা ময়লাগুলো বের করার জন্য আপনারা এটা ইউজ করবেন। এটার পাওয়ার কমানো বাড়ানো আছে এখানে, এই যে আপনারা চাইলে এখান থেকে পাওয়ার কমাতে পারতেন, একদম স্কিনের ভিতরে যে ময়লাগুলো আছে ওগুলো টেনে বের করে নিয়ে চলে আসবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন একদম ফুল ব্রাইটনেস হবে স্কিন। এটা আপনার যে ফেসিয়ালটি ইউজ করবেন, মনে করেন গোল্ড ফেসিয়াল, অ্যাকনি ফেসিয়াল, যার যার যে ফেসিয়াল আছে আপনার ফেসিয়াল অনুযায়ী ম্যাসাজ ক্রিম এবং ক্লিনজারটা ইউজ করার সময় এটা দিয়ে আপনারা ময়লাগুলো বের করে নেবেন। এই যে অটোমেটিকলি স্কিন ব্রাইটনেস হবে, স্কিনের যত ধরনের ময়লা আছে সব বের হয়ে চলে আসবে। এই যেটা আমি অফ করলাম। এরপর দিয়ে হচ্ছে আপনার মেস্তা রিমুভিং, যেটা আপনারা যে মেস্তা ফেসিয়ালটা করবেন অবশ্যই তিনটা কোর্স করবেন, মেস্তা ফেসিয়ালের তিনটা কোর্স করবেন। এটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হলো 8 in 1-এর এই অপশনটাই আপনার এক্সট্রা অ্যাডভান্টেজ, যেটা 7 in 1 মেশিনটাতে নেই। যেমন এখানে ফরওয়ার্ড লেখা আছে, এই যে, আর এখানে রিটার্ন লেখা আছে। এখানে আপনারা এখানে এই যে সুইচ টিপ দিয়ে এটা জিনিস ইয়েটাকে পিছনে নেবেন, পিছনে নেওয়ার পরে এটাতে সিরাম রাখবেন, সিরাম রাখার পর এটা ফরওয়ার্ড দেবেন। ফরওয়ার্ড দেওয়ার পর এখানে ইনজেকশনের এই যে লেখা আছে ইনজেকশন, যেখানে ওখানে পাওয়ারটা বাড়ায় আপনার ম্যাস্তা ফেসিয়ালের যে ম্যাসাজ ক্রিম অথবা ক্লিনজার আছে ওগুলো দিয়ে স্কিনটাকে থেরাপি দেবেন। এই যে পুরো স্কিনে থেরাপি দিতে পারবেন, ম্যাস্তা রিমুভ হবে 100%। আপনি তিনটা ফেসিয়াল করলে 100% ম্যাস্তা রিমুভ হবে। এবং স্কিনে যে বরণগুলো বের হয়, যেগুলো নতুন বের হয়েছে ওগুলো আপনার রিমুভ হবে, প্লাস নতুন কোনো বরণ স্কিনে বের হবে না। এই যে পুরো স্কিন থেরাপি দেবেন।
এটা আপনি অ্যাকনি ফেসিয়ালের ম্যাসেজ ক্রিম অথবা প্যাকটা দিয়ে এই থেরাপিটা দিতে পারবেন। এবং অনেকে আপনার অ্যাকনি সিরাম ইউজ করবেন, সিরাম যদি ইউজ করতে চান এখানে এই যে ইঞ্জেকশনটাতেই আপনার এই সিরামটা ঢুকায় তারপরে এটা চাপ দিয়ে ব্যবহার করবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি। এরপরও যদি আপনারা কেউ না বোঝেন অবশ্যই আমাদের থেকে জেনে নেবেন, আমাদের ভিডিও দেওয়া থাকবে ইউটিউবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই যে এটা দেওয়ার পরে আমরা এটা অফ করে দেবো। লাস্ট ফিনিশিংয়ে আমরা ইউজ করবো আপনার মাস্কটা। এটা হচ্ছে হাইড্রা ফেসিয়াল এলইডি মাস্কটা। এটা এখান থেকে ওপেন করবেন, এই যে ওপেন করলাম আমি, এটা হচ্ছে ফ্ল্যাশ, পাওয়ার কমাইতে বাড়াতে পারবেন। এই যে অটো দিয়ে রাখলে আপনার 7টা কালার, আপনার সবসময় অটো দিয়ে ইউজ করবেন 5 থেকে 7 মিনিট স্ক্রিনে এটা দিয়ে এলইডি মাস্কের লাইটিংটা নেবেন স্ক্রিনে। এখানে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন এবং আপনার যদি একটা কালার প্রয়োজন হয় অবশ্যই একটা কালার দেবেন। আর এই মাস্কটা ইউজ করার আগে অবশ্যই টিস্যু মাস্কের যে ইয়েটা আছে ওইটা ব্যবহার করবেন। টিস্যু মাস্কটা স্ক্রিনে দিয়ে নেবেন, তারপরে এটা আপনারা ব্যবহার করবেন। এই যে আমি এখন অফ করে দিলাম। তো আমি এখন আপনাকে টিস্যু মাস্কটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সিল্ক প্রোটিন মাস্ক, এটা স্কিনের ব্রাইটনেস এবং গ্লোয়িংটা বের করবে। এটা হচ্ছে আপনার কোরিয়ান প্রোডাক্ট, অটোমেটিকলি স্কিনটা ব্রাইটনেস করবে। তো আমাদের কাছ থেকে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে এসেও নিতে পারবেন। এটার বিভিন্ন ফ্লেভার হয়, আপনার কোলাজেন হয়, গোল্ড হয়, তারপরে protein mask, silk protein mask. এটা হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট, এই মাস্কটা হচ্ছে কোরিয়ান মাস্ক। এছাড়াও পার্লারের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী আমাদের কাছ থেকে আপনারা পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। Hair steam, facial steam, oil action, ব্লেন্ডার থেকে শুরু করে যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এখন আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে আপনার 387 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, এরোপ্লেন মসজিদের গলি, ঢাকা নিউ মার্কেটের অপোর সাইড। অনেকে আবার ভুলতা গাউসিয়া চলে যান, কিন্তু না, আমাদের শোরুমটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেটের অপোর সাইড গাউসিয়াতে, গাউসিয়া এরোপ্লেন মসজিদের গলিতে। এছাড়াও অনেকে ফেন্সি শোরুমের গলিতে বললেও চিনবেন। আমাদের দোকানের নাম হচ্ছে হালিমা পার্লার গ্যালারি। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং নিত্য নতুন সকল ধরনের ভিডিও পাবেন আমাদের কাছ থেকে।